হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো আমাদের গাড়িটা কিছু দূর চলার পর পিকআপটা কেন বসে যায় এবং কি ফুল পিকআপে গাড়ি চালাতে লাগলে পিকআপটা অটোমেটিক কেন বসে যায়। এটা নিয়ে আমরা অনেক সমস্যায় আছি এবং কি অনেক কষ্টে আছি। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই কি কি কারণে আপনাদের এই সমস্যা হয় এর সমাধান পেয়ে যাবেন। কোনো কিছু ফালানোর আগে এই সমস্যাগুলো আগে সমাধান করে নেন, তারপর দেখবেন আপনার গাড়িটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো আমাদের গাড়ি <coughs> হালকা পিকআপে খুব ভালো চলে, সারাদিন ভালো চলে। যদি কোনো একটা জায়গায় দূরত্ব জায়গায় যাওয়ার সময় আমরা অনেক দ্রুত গাড়ি চালানোর চেষ্টা করি, যদি আমরা ফুল পিকআপ দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করি, ফুল পিকআপ যখন দিতে যাই কিছু দূর চলার পর অটোমেটিক আমাদের পিকআপটা বসে যায়। এই সমস্যার কারণে অনেক রকম কাজ করেছি, অনেক জনকে দেখিয়েছি, কিন্তু এই সমস্যাটা এখনো পর্যন্ত সমাধান হয়নি। এই সমস্যাটার কারণে গ্যাসের কিট পরিষ্কার করছি, গ্যাসের টাঙ্গি পরিষ্কার করছি, সিডি আউট কয়েল নতুন লাগাইছি, ফেলাক নতুন লাগাইছি, চেইন টেবিটও মিলাইছি, কোনো প্রকারও এই সমস্যাটা সমাধান হয়নি। তবুও অনেক মিস্ত্রিকে দেখাইছি, কিন্তু এই সমস্যাটা কিছুতেই সমাধান হচ্ছে না। এখন কি করব এটাই চিন্তা করতেছি। এই সমস্যার কারণে শুধুমাত্র বাকি রেখেছি তেলের কার্বোরেটরটা। তো গ্যাসে চলার সময় তেলের কার্বোরেটরটা কাজ কি? দেখুন, আমাদের গ্যাসে যে গাড়িগুলো গ্যাসে চলে ওই গাড়িগুলোর তেলের কার্বোরেটর পরিষ্কার করার কোনো প্রয়োজন থাকে না। যদিও আপনার রেস অতিরিক্ত বেড়ে যায় বা ভিতরে কার্বোরেটরটা খেয়ে যায়, তাহলে কার্বোরেটরটা নতুন লাগাতে হয়, এতটুকু। আর অন্য কোনো সমস্যার কারণে তেলের কার্বোরেটরটা পরিষ্কার করা লাগে না। পরিষ্কার করা লাগে যদি আপনার গাড়িটা তেলে চালান, তেলে চালালে তাহলে আপনার তেল কার্বোরেটরটা পরিষ্কার করা লাগবে। গ্যাসে চালালে আপনার তেলের কার্বোরেটরটা পরিষ্কার করা লাগবে না, এটার জন্য অন্য কোনো সমস্যা দিবে না। এটার জন্য সমস্যা হবে শুধু আপনার রেসটা বা বেড়ে যাবে, তাও যদি আপনার কার্বোরেটরটা খেয়ে ফেলে। তো এই সমস্যাটা হয় আমরা যখন ফুল পিকআপে গাড়ি চালাই, অটোমেটিক পিকআপটা বসে যায়। এই সমস্যাটা অনেক সময় দেখা যায় আপনার কম্প্রেসার দুর্বলের কারণে। আপনার হেডের কম্প্রেসার দুর্বল থাকলে এমনিতে দেখা যাচ্ছে কি আপনার পাঙ্খাটা টানলে হাই কম্প্রেসার, কম্প্রেসারের কোনো সমস্যা নেই। তো অনেক সময় দেখা যায় আমরা যখনই চেক করি কম্প্রেসার ঠিক থাকে। তো এইটা কম্প্রেসার দুর্বল কিভাবে বলবো? হ্যাঁ, কম্প্রেসার দুর্বল হয় কিভাবে জানেন? আপনার যখন গাড়ি হিট হয়ে যাবে, আপনি যখন জোরে টানতে যাবেন তখন আপনার গাড়িটা অতিরিক্ত হিট হয়ে যায়। হিট হওয়ার কারণে আপনার গাড়িটা অটোমেটিক কম্প্রেসার দুর্বল হয়ে যায়। তখন অটোমেটিক কম্প্রেসার যখন দুর্বল হয়ে যায় তখন আপনার পিকআপটা বসে যায়। আবার পিকআপ বসে যাওয়ার আরো একটা কারণ, যদি যে কোনো একটা লোকার এক্সিস আপনার অ্যাকুরেটভাবে যদি মিল না থাকে, তাও আপনার রানিংয়ে ফুল পিকআপ দিয়ে গাড়ি চালাতে লাগলে পিকআপটা বসে যাবে। লোকার যদি দোনোটা অ্যাকুরেট না থাকে, তাও আপনার কম্প্রেসারটা দুর্বল করে ফেলবে। আরও একটা কারণ হচ্ছে আপনার টাইমিং যদি অ্যাকুরেট না থাকে। যদি টাইমিং অ্যাকুরেট থাকে, তাহলে এই ব্যায়ামের জন্য এক ঘাট পিছনে দিয়ে দেখুন। অনেক সময় অ্যাকুরেট দেওয়ার পরও আমাদের গাড়িটা পিকআপটা বসে যায়, কিন্তু সব কিছু ঠিক থাকার পরও রানিংয়ে গেলে পিকআপটা বসে যায়। অনেক সময় যাত্রী নিলেও পিকআপটা বসে যায়। তাহলে আপনার টাইমিংটা এক ঘাট পিছনে দিয়ে দেন, এক ঘাট পিছনে দিয়ে দেখুন, চালিয়ে দেখবেন আপনার যদি টাইমিংয়ের সমস্যা হয়ে থাকে তাহলে গাড়িটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর একটা সমস্যা আছে, আমাদের রানিংয়ে পিকআপ জোরে চালাতে গেলে পিকআপ বসে যাওয়ার কারণ হচ্ছে আপনি আস্তে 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 পিকআপ তুলতে তুলতে মাঝখানে তুলুন, না হয় আস্তে আস্তে ফুল পিকআপে তুলুন। যখন ফুল পিকআপে তুলতে যাবেন দেখবেন মাঝপথে একটা বুরবুর বুরবুর করবে, পিকআপটা ক্লিয়ার ফাটবে না। যদি পিকআপটা ক্লিয়ার না ফাটে তাহলে আপনার গ্যাসটা যেখানে পিকআপ ক্লিয়ার নাই হালকার মধ্যে কিন্তু আপনার পিকআপ ক্লিয়ার, চট করে যদি ফুল ধরে ফেলেন তাও ক্লিয়ার, কিন্তু মাঝপথে আপনার পিকআপটা ক্লিয়ার নাই। তো ওই মাঝপথের পিকআপটা কিভাবে ক্লিয়ার করবেন? আস্তে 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 পিকআপটা তুলতে থাকবেন, তুলতে তুলতে ফুল তুলবেন। যখন মাঝখানে পিকআপ ক্লিয়ার থাকবে না তখন দেখবেন মাঝখান পিকআপ তুলতে তুলতে যখন আপনি মাঝখানে যাবেন তখন দেখবেন একটা বুরবুরানি থাকবে। ওই বুরবুরানিটা ক্লিয়ার যতক্ষণ পর্যন্ত করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার গাড়িটা ফুল পিকআপে কিছুতেই টানতে পারবেন না। ফুল পিকআপে টানতে গেলে দেখবেন অটোমেটিক আপনার গাড়ির টানটা বসে গেছে, কিছুতেই টানতেছে না। তো মাঝখানের পিকআপটা ক্লিয়ার করে দিবেন। তো এই সমস্যার কারণে এই জিনিসগুলো আগে দেখুন, তারপরে এটা ওটা করবেন। কোনো জিনিস ফালানোর আগে এই কাজগুলো করুন, দেখবেন আপনার গাড়ির কোনো একটা জিনিস ফালানো লাগবে না। এই কাজগুলোর মধ্যে আপনার গাড়ির এই সমাধানটা হয়ে যাবে। সবচেয়ে সবার আগে দেখবেন সেন্টিফিক এবং কি টাইমিংটা, এই দুইটা ঠিক করুন। এটা ঠিক করার পর তারপর আস্তে আস্তে পিক আপটা তুলুন, মাঝপথে কোনো বুরবুরানি আছে কিনা, পিক আপটা ক্লিয়ার আছে কিনা। হুট করে পিক আপটা তুলবেন না, আস্তে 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 পিক আপটা তুলবেন। বরাবর ক্লিয়ার হলে পিক আপটা তুলতে থাকুন। দেখুন মাঝপথে কোনো পিক আপ ক্লিয়ার আছে কিনা। যদি ক্লিয়ার না থাকে আপনার হালকা pick up clear, full pick up clear. অনেক সময় দেখা যায় মাঝপথে পিক আপ ক্লিয়ার থাকে না। যদি মাঝপথে পিক আপ ক্লিয়ার না থাকে তাহলে আপনার গাড়িটা জোরে টানতে গেলে এই সমস্যা দেখা যাবে, পিক আপটা অটোমেটিক বসে যাবে, কিছুতেই রানিং উঠবে না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে রানিংয়ে পিকআপ বসে যাওয়ার কি কারণ জানতে পেরেছেন এবং কি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।